ক্রিস্টিয়ানো রোনালদো জুভেন্টাসে যে চ্যালেঞ্জ নিয়ে গিয়েছিলেন সেটা পূরণ করতে পারেননি তিনি। তুরিনের সংবাদ সম্মেলনে তিনি বলেছিলেন, আমি জুভেন্টাসে টাকার জন্য আসিনি, নতুন চ্যালেঞ্জ নিতে এসেছি। টাকার জন্য হলে চীনে যেতাম। ক্রিস্টিয়ানো রোনালদো জুভেন্টাসকে ইউরোপ সেরা চ্যাম্পিয়ন্স লিগ এনে দিতে পারেননি, কারণ যে কোনো শিরোপা দলীয় প্রচেষ্টার ফসল। ক্রিস্টিয়ানো জুভেন্টাসে একশো চৌত্রিশ ম্যাচে একশো এক গোল করেছেন, ক্লাবের সেরা গোল স্কোরার। তারপরও বাতাস যেমন বড় গাছের উপর দিয়ে আগে বয়ে যায়, তেমনি সমালোচনার ঝড় বড় তারকা রোনালদোর উপর দিয়েই বয়ে গেল। মাঝে জুভেন্টাস কোচ মাসিমিলিয়ানো এলেগ্রির সাথে মনোমালিন্য, তার উপর সারা বিশ্বে কোভিডের প্রভাব, জুভেন্টাসের দুইশো পঁয়ত্রিশ মিলিয়ন ইউরো লস, ক্রিস্টিয়ানোর জন্য রিয়াল মাদ্রিদের কাছে দেনা তো ছিলই। সব মিলিয়ে জুভেন্টাস রোনালদো বিচ্ছেদ। এক্ষেত্রে রোনালদোই এক ধাপ এগিয়ে, পাঁচবারের ব্যালন জয়ী এবং পাঁচ চ্যাম্পিয়ন্স লিগ যার বগলে, তার তো একটু গার্ডস থাকতেই হয়। তিনি জানিয়ে দিলেন, আমাকে ছেড়ে দাও, যেই বলা সেই কাজ। সতীর্থদের কাছ থেকে বিদায় নেওয়া, লকার রুম থেকে নিজের জিনিসপত্র সরিয়ে নেওয়া এবং বিমানে পর্তুগালে চলে যাওয়া, সবকিছুই দ্রুত হয়ে যায়। জুভেন্টাস কর্তৃপক্ষ তার উপর সন্তুষ্ট ছিলেন না। দেনা, ফলাফল না আসা, সমর্থকদের চাপ, সব নিয়ে জুভেন্টাসও বেকায়দায় ছিল। তারা ক্রিস্টিয়ানোকে ছেড়ে দেওয়ায় সম্মতি হয়। দু হাজার আঠারো থেকে দু হাজার একুশ এ তিন বছরেই দুপক্ষেরই ধৈর্যচ্যুতি ঘটে। এর পরের গন্তব্য নিয়েও কম নাটক হয়নি। একসময়ের মেসি গুরু পেপ গার্দিওলার দল ম্যান সিটিতে পরবর্তী গন্তব্য বলতে গেলে ঠিকই হয়ে গিয়েছিল। রোনালদো রাজি ছিলেন, এমনকি বেতন কমিয়ে। জুভেন্টাস সিটির কাছে রোনালদোর জন্য ট্রান্সফার ফি তিরিশ মিলিয়ন দাবি করেছিল, আর সিটি দশ মিলিয়ন দিতে শেষ পর্যন্ত রাজি হয়েছিল। কিন্তু জুভেন্টাস রোনালদোকে বিক্রি করে দেয় ম্যানচেস্টার ইউনাইটেডের কাছে। থাকছে পরের পর্বে।